গুড মর্নিং, কেমন আছো সবাই? সকাল সকাল তোমাদের আম আর বেল দেখাচ্ছি, তাই বলে কেউ রাগ করো না কিন্তু। এগুলো অনেক দূর থেকে আমার জন্য পাঠিয়েছে। তিনি হলেন আর কি আমার বোন। তো আমার বোন থাকে বর্ধমানে, আর ও ওখান থেকে আর কি ওদের বাড়ির মানে লোকজন এসেছিলো আমাদের এই দিকটায় বেড়াতে, তো তাদের হাত দিয়েই আর কি আমার জন্য, মায়ের জন্য আর কি গাছের আম, ওদের গাছের আম আর হচ্ছে বেল পাঠিয়েছে। তো আম তো আরও পাঠিয়েছে, তো এই আম দুটোর আর কি মানে ডান্টি ছিল, সেই কারণে হাতে নিতে সুবিধাও হলো, তাই কিন্তু তোমাদের দুটো আমি দেখাচ্ছি। তো চলো, সকালটা তো তোমাদেরকে সঙ্গে নিয়ে শুরু করেই ফেললাম। আর ব্লগটা 3-4 দিনের আগে শ্যুট করা ছিল, সেটাই দিচ্ছি আর কি। খুব সম্ভবত মঙ্গলবারের ব্লগ, ঠিক আছে। আর সকালবেলায় আর কি কাজকর্মে তো লেগে পড়েছি, তো বিছানাটা এখন আর কি গুছিয়ে নিচ্ছি। আর বালিশ দুটো এখানে রোদে দিয়ে দিলাম, এখান থেকে জানলা দিয়ে রোদ আসবে, একটু হালকা রোদও পাবে, তো তার জন্য এখানে রেখে দিচ্ছি আর কি। আর চলো ঝটপট করে বিছানাটা গুছিয়ে ফেলি। তো তোমাদের সকলের কাছে, সকলের উদ্দেশ্যেই জানাতে চাই, বর্তমানে ইউটিউব কিন্তু খুব কঠিন, তো কাজ করতে গেলে মনোযোগ দিয়ে করতে হবে, আর প্রত্যেকটা বিষয়ের মানে প্রতি লক্ষ্য রাখতে হবে, প্রত্যেকটা বিষয়, ঠিক আছে। তো কি বলবো, কথাগুলো বলতেও আমার অনেক কষ্ট হচ্ছে, কারণ বর্তমান পরিস্থিতি খুবই খারাপ। তো আরও অনেক কথা আছে, কিন্তু সব কথা তোমাদের সাথে এই মুহূর্তে আর কি এই প্ল্যাটফর্মে শেয়ার করা ঠিক না, তো সেগুলো শেয়ার করতেও পারবো না। আর হচ্ছে অনেক কথা যেগুলো আছে বর্তমানে এখন শেয়ার করা যাবে না। তো চলো এটুকুই বলবো, তোমরা সবাই সাবধানে থাকবে, আর যেহেতু ইউটিউবে কাজ করছো একটু খুব মানে কেয়ার নিয়েই কাজ করবে, নইলে অনেক অনেক মানে সারা জীবনের মানে কি একটা বছরের কষ্টই বৃথা হয়ে যাবে। তো হচ্ছে সকালবেলায় আর কি মানে ফিল্টারে জলটা রেডি করে আর কি জলটা ভরলাম। তো তারপরে আর কি জল নিয়ে এখন হচ্ছে সমস্ত গাছগুলোতে দিয়ে দিচ্ছি। আর এখন তো গরমকালে না দুবেলা মনে হয় জল দিতে পারলে ভালো হয়, গাছগুলো কেমন যেন তাড়াতাড়ি জলগুলো শুষে মানে টেনে নেয়। তো তারপরে আর কি জল টল দিয়ে বাইরে কিছু জামা কাপড় কেচে রেখেছিলাম, জল ঝরে যাওয়ার পরে সেগুলোই আর কি মেরে দিচ্ছি। আর এর মধ্যে আমার হাজব্যান্ড বাজার থেকে এসেছে আর আমাকে ডাকাডাকি করছিল, তাই আর কি উকি মেরে দেখছিলাম, বলছিল যে মাছ নিয়ে এসেছি।
আমি বললাম যে রাখো, আমি আসছি, জামা কাপড়গুলো মেলে দিয়ে আসি। আর এখন না খুব একটা, হ্যাঁ ছাদে যাই, তবে ছাদে না জামা কাপড়টা এখন মানে দিনের বেলাতে কম মেলি, কারণ একবার ছাদের থেকে নেমে আসলে আর ছাদে যেতে ইচ্ছা করে না, ভুলে যাই, মানে রৌদ্রের তাপে আর কি আমি ছাদে যাওয়াটাই ভুলে যাই। সেই কারণে না যদি কোনো দিন আমি ছাদে জামা কাপড় মেলে রেখে আসি সেদিন আর তোলা হয় না। ছাদে জামা কাপড়গুলো ওরকম রৌদ্রে পুড়তেই থাকে, আর রৌদ্রের মধ্যে জামা কাপড় থাকলে তো কালার তাড়াতাড়ি ফেটে যায়। তো সেই কারণে আর কি কি করি, এইখানে সামনে তো একটা দড়ি টানিয়েই নিয়েছি, তো এই হালকা একটু মানে 2 ঘন্টা থাকলেই আর কি এখানে শুকিয়ে যায় জানো তো। আর এই দেখো মাছ নিয়ে এসছে, আর মাছ নিয়ে আমার হাজব্যান্ড কী করেছে, থালার মধ্যে ও কিন্তু একা একাই এরকম সাজিয়ে দিয়েছে। যাই হোক, আমারও একটু দেখাতে ভালো লাগলো। আর নিয়ে এসছে দেখো পাবদা মাছ আর হচ্ছে ট্যাংরা মাছ, দু রকম মাছ নিয়ে এসছে। তো তাই আমাকে বলছে কি যে আজকে একটু পাবদা মাছের ভাপা করবা, পাবদা মাছ ভাপা করবা। তো পাবদা মাছের ঝাল তো তোমরা সবাই খেয়েছো, ভাপাও খেয়ে দেখবে, খারাপ লাগে না, ভালোই লাগে। তো মাছ ছিল এখানে 10 পিস, আর কি পাবদা মাছ ছিল 10 পিস। তো 5 পিস মাছ দিয়ে, আমরা তো 5জন মানুষ, তো 5টা মাছ দিয়ে আর কি ভাপা করেছিলাম। আর ভাপা তো অনেক হয় না, অল্প আর কি, তো সেই কারণে 5 পিস মাছ দিয়ে ভাপা করেছিলাম, আর 5 পিস মাছ আর কি পরের দিনের জন্য রেখেছিলাম, আর কিছু ট্যাংরা মাছ দিয়ে দিয়েছিলাম। তো ওই যে ভাপা করতে গেলে না একটু মাছটাকে যদি হালকা করে একটু এপিট ওপিট ভেজে নাও, হালকা কড়া ভাজা না, তাহলে কিন্তু ওই যে আষ্টে গন্ধটা ওটা কিন্তু একদমই ভাপার মধ্যে আর আসে না। তো আমি তো ভাপা করি মাইক্রো ওভেনে, আগে তো করতাম গ্যাসে আর কি, গ্যাসে জল ফুটিয়ে তার মধ্যে ওই একটা বাটির মধ্যে করে দিয়ে এইভাবেই তো ভাপা আমরা সবাই করে থাকি। তো মাইক্রো ওভেন কেনার পর থেকে আর ওই গ্যাসে আর ভাপাটা করি না, কারণ মাইক্রো ওভেনেই যেহেতু ভাপাটা হয়ে যায় তাহলে আর গ্যাসে ফালতু ফালতু করবো কেন। আর হচ্ছে মাইক্রো ওভেনে মাত্র 2 মিনিট সময় লাগে, 2 মিনিট আর কি অন করে রাখতে হয়, আর তারপরে 5 মিনিট তুমি ওই মানে ভেতরে রেখে দেবে, দরজা না খুলে ওভাবেই রেখে দেবে, ভাপাটা পুরো একদম রেডি হয়ে যাবে। আর হচ্ছে আমি সব কিছু মশলা টশলা দিয়ে ওই যে কী দিয়েছিলাম বলো তো, জিরে আদা, অল্প অল্প জিরে আদা, সর্ষে পোস্ত, কাঁচা লঙ্কা, ব্যাস এই ছাড়া কিন্তু ভাপাতে আর কিছুই লাগে না। আর কিন্তু একটু সর্ষের তেলটা বেশি লাগে। তো চলো রেডি করে নিয়েছি। আর হচ্ছে অনেক দিন পরে মাইক্রোওভেনে রান্না করলাম। সত্যি কথা বলতে কি মাইক্রোওভেনটা অ্যাকচুয়ালি কিন্তু ওই শীতকালেই মানে ব্যবহারটা বেশি করা হয়, কারণ একটু খাবার টাবার গরম করতেই কিন্তু শীতকালেই লাগে।
তো গরমে এখন তো হয় মানে রান্নাই হয় না, আর মাঝে মাঝে ভাপা করি আর কি। তো বেশ কিছুদিন আর কি ভাপাটা করা হয়নি আর কি, মানে সেই ভাপা খাওয়ার আর কি মনটা হয়নি। তো আজকে নিয়ে এসছে মাছ, তো আজ বলছে আজ এই মাছটা দিয়ে একটু ভাপা করো, অনেক দিন খাওয়া হয় না। তো গরম মানে দুপুরবেলায় খেয়েছিলাম, তো গরম গরম সত্যি খুব ভালো লেগেছিলো। আর দেখো রেডি হয়ে গেছে। আর এই যে বাইরে থেকে না এই দৃশ্যটা দেখতে আমার খুব ভালো লাগে সত্যি কথা বলতে। এই যে ঘুরছে না, এই দৃশ্যটা দেখতেই মানে পুরো একদম বাচ্চাদের মতো দাঁড়িয়ে থাকি দেখতে। তো চলো এদিকে বসিয়ে দিয়ে আবার কিন্তু ওদিকে কাজ বাজ করবো। আর মাঝে কিছু অনেক কাজ সেরে নিয়েছি, মানে 2 মিনিটের সময় লাগে, 2 মিনিট আর ওদিকে 5 মিনিট রেখে দিতে হয়, এই হচ্ছে 7 মিনিট ব্যাস, ওই 7-10 মিনিটের মধ্যে ব্যাস ভাপা রেডি। আর যেটুকু জল ছিল একদম শুকিয়ে টুকিয়ে একদম দেখো তেলটা ছেড়ে দিয়েছে, আর ভাপা আমার রেডি। চলো আজ এইটুকু, দেখা হবে আবার পরের ভিডিওতে। Tata, bye.